সবাইকে জব সেল পয়েন্ট ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা সার্কুলার আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কিভাবে আবেদন করবেন এ সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। একই সাথে পদোন্নতি সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়ে একটা সার্কুলার। প্রথমত রয়েছে পরিসংখ্যানবিদ, চারজনকে নেওয়া হবে, চোদ্দ গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা শুধু তিনটে বিষয়ে যারা অনার্স করেছেন, পরিসংখ্যান, গণিত, অর্থনীতি, তারা আবেদন করতে পারবেন। একই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় পদটা রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, একজনকে নেওয়া হবে, পনেরো গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। পরবর্তীতে রয়েছে স্টোর কিপার, পাঁচজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ইন্টারমিডিয়েট পাস এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। যেহেতু স্টোর কিপার দায়িত্বে থাকে অনেক কিছু, সেক্ষেত্রে জামানত প্রদান করতে হয়। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, দুইজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। স্বাস্থ্য সহকারী অনেক বিশাল একটা সার্কুলার, সাতাশি জনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, এখানে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। এখন স্বাস্থ্য সহকারীতে যারা উপজেলা চাকরি করতে চান নিজ নিজ যে ইউনিয়ন ওয়ার্ডে, তাদের জন্য এই চাকরিটা বেস্ট মেয়েদের ক্ষেত্রে। তারপর রয়েছে ড্রাইভার, একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স। তারপর রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, একজনকে নেওয়া হবে, উনিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে। এখন আবেদন করবেন আপনার অনলাইনে, এখানে শুধুমাত্র গাইবান্ধার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা চলে যাবেন যে ক্রোম ব্রাউজারে অথবা C S G I dot Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদন করবেন। আবেদন আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত এবং কোটাদারীদের জন্য বত্রিশ বছর পর্যন্ত। সকল কিছু আপনারা ফিল আপ করবেন, যে সকল ইনফরমেশন চাইবে আবেদন ফর্মে। শুরু হবে পনেরো নয় দু হাজার চব্বিশ এবং শেষ হবে চোদ্দো দশ দু হাজার চব্বিশ, এক মাস সময় দিয়েছে। আবেদনের জন্য আপনারা তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি একটা স্বাক্ষর স্ক্যান করে আপলোড করবেন নির্ধারিত স্থানে। তো আবেদন ফি বাবদ দুইশো তেইশ টাকা এবং বিশ গ্রেডের জন্য শুধুমাত্র একশো বারো টাকা আবেদন ফি। তো আপনার আবেদনের নিয়মাবলীটা এখান থেকে দেখে নেবেন যে প্রথমে সিএসজিএআই মানে গাইবান্ধার তিনটা প্রথম অক্ষর space user I D one six three four two নম্বর পাঠাবেন। ফিরতি এস এম এসে যে একটা কোড আসবে, ওটালে ওটা ওটা নিয়ে আবার পাঠাতে হবে যে সিএসজিআই স্পেস ইএস এবং কোড নম্বরটা দিয়ে one six three four two নম্বর পাঠালে হয়ে যাবে পেমেন্ট। একই সাথে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিস্তারিত আমি আরও আলোচনা করব। ধন্যবাদ।